নমস্কার বন্ধুরা, PRAYASH-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে অ্যানাউন্সমেন্টটা করতে চলেছি, তোমরা জানো কিছুদিন আগে আমাদের PRAYASH চ্যানেলের তরফ থেকে একটা PSC miscellaneous এবং PSC ক্লার্কশিপের DESCRIPTIVE BATCH oriented একটা ব্যাচের অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং যেটা আমাদের এই জানুয়ারি মাস থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু এখন তার সঙ্গে আমরা যেটা করছি অ্যাডিশনাল, আমরা ব্যাচটা এখনো অবধি স্টার্ট করিনি। এখনো যারা এনরোল করতে ইচ্ছুক তারা হয়তো এনরোল করতে পারে এবং সেই জন্যই আমরা আরেকটা সুবিধা করছি, সেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং KOLKATA POLICE SI এর জন্য ওই একই ব্যাচ এবং ডেসক্রিপটিভ ওরিয়েন্টেড। এবং এখানে হয়তো যাদের ক্ষেত্রে একটু কনফিউশন আছে আমি বলে দিই, যেমন ধরো রিজনিং পার্টটা ওই পুলিশের এসআই এর ক্ষেত্রে রয়েছে, সেগুলো অন্যান্যদের ক্ষেত্রে নেই, সেই জায়গাটা আলাদা করে করানো হবে। এবং মিসলেনিয়াসে যে ধরনের জিএস এর একটা ব্যাপার থাকে ইন্টারন্যাশনাল ইস্যু রিলেটেড, সেই ব্যাপারটা আলাদা করে মিসলেনিয়াস রিলেটেড করানো হবে। তো আমরা একটা ফিজের স্ট্রাকচারেও একটা পরিবর্তন করেছি, যেমন আমরা যেটা করেছি ওয়ান টাইম ফিজের ব্যবস্থা করেছি। এই টোটাল সারাউন্ডিং যেটা হবে সবার ক্ষেত্রেই ওয়ান টাইম ফিজ, শুধুমাত্র ইয়ের জন্যই মানে PSC ক্লার্কশিপের জন্য একটু কম এবং বাকি দুটোর জন্য সেম। এবং সেটা হচ্ছে PSC ক্লার্কশিপের জন্য ওয়ান টাইম 500 এবং PSC miscellaneous, PSC sorry WBPSI KPSI এর জন্য ওয়ান টাইম 700। তো একটা 500 ওয়ান টাইম, একটা 700 ওয়ান টাইম, এই ব্যবস্থা আমরা রেখেছি। মোটামুটি 3 থেকে 4 মাসের হচ্ছে কোর্সটা হবে। আমি চাই যারা PRAYASH চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চাইছো, যারা আমাদেরকে আগের থেকে চেনো, তারা তো জানোই আমাদের কোন মেথডে পড়ানো হয়। প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল ভিত্তিক প্রতিদিনের ক্লাস এবং তার হোমওয়ার্কের যে অ্যানালিসিস করে দেওয়া হয় সেটাই মেন ইম্পর্টেন্ট, মানে কি করছো আর কি করলে পরে তোমরা ফুল মার্কসটা অ্যাচিভ করতে পারবে। তো এই ওরিয়েন্টেড যদি ব্যাচে যুক্ত হতে চাইছো তাহলে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে আর যে ফোন নাম্বারটা এখন তোমরা দেখতে পাচ্ছ সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আমরা এনরোলমেন্টটা খোলা রাখছি, প্রসেসটা খোলা রাখছি। অলরেডি যারা আমাদের কাছে ফিস পেমেন্ট করে দিয়েছো তাদেরকে আবার ইন্টিমেশন দেবো নতুন ফিস স্ট্রাকচার ব্যাপারে। তো আগের মেথডটা টোটালি ইনভ্যালিড হয়ে যাচ্ছে, সেই জন্যই যে ফি স্ট্রাকচার সেখানে পরিবর্তন হওয়ার জন্য তোমাদের ইন্টিমেশন সেইভাবে দেওয়া হবে যারা অলরেডি পেমেন্ট করে ফেলেছো। আর যারা নতুনভাবে যুক্ত হতে চাইছো তারা তো অবশ্যই এই নাম্বারে ফোন করে জয়েন করতে পারো। সব ক্লাস জেনারেলি আমরা রাতের দিকে রেখেছি। আমাদের যে বেঙ্গলি ক্লাস, আমাদের ইংলিশ ক্লাস, আমাদের রিজনিং ক্লাস, আমাদের জিকে ক্লাস, ম্যাথ ক্লাস, সব ক্লাসই হচ্ছে আমাদের রাতের দিকে, অতএব অসুবিধা হবে না। এবং নাম্বার অফ স্টুডেন্টের ভিত্তিতে আমরা রেকর্ডিং এর ব্যবস্থাও হয়তো রাখবো। আমরা দেখি এনরোলমেন্ট প্রসেসটা আমরা খুলে দিচ্ছি, এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই হয়তো এনরোলমেন্ট প্রসেস চালু হয়ে যাবে। তোমরা আমাদের পেমেন্ট করে কিন্তু জয়েন হতে পারো। এবং ওবিসি কেস যতদিন চলছে, ওবিসি কেসটা আশা করছি মিটে যাবে, কারণ আগামী একাডেমিক ইয়ারের আগে শুনছি একটা খবর পাওয়া যাচ্ছে যে ওবিসি কেসটাকে ওরা মিটিয়ে ফেলতে চাইছে। তো তার আগে যখন হয়ে যাবে তাহলে KOLKATA POLICE-এর এসআই এর প্রিলিমস হয়ে রয়েছে, তার DESCRIPTIVE ব্যাচ কিন্তু অলরেডি আমাদের শুরু একবার হয়েছিল, পরে পড়ানো হয়ে গেছে, আবার নতুন একটা ব্যাচ আমরা চালু করছি। তাহলে যারা যারা মনে করছো এখনো অবধি সেই প্রিপারেশন নেওয়া হয়নি, তারা কিন্তু অবশ্যই জয়েন হতে পারো। ওকে, এই কথাটাই বলার ছিল আজ এই অবধি। Thank you.